গঞ্জ কলেজ চত্বর প্রাঙ্গণে এবং शहीद रुद्र lho ha? অতিশয় দুর্ভাগ্যের বিষয় যে এই দেশে স্বাধীনতা যুদ্ধে প্রথম শহীদ হয়েছে যে শহীদকে পীর শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়েছিল সেই পীর শ্রেষ্ঠটি হচ্ছে দাস পার্টির প্রতিষ্ঠাতা জগজ্যোতি দাস যাকে তৎকালীন আপনার então deixar de চিৎকার করে বাংলাদেশের মানুষ সোচ্চার হয় বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী অসাম্প্রদায়িক ও অসাম্প্রদায়িক জনগোষ্ঠীর মাঝে বিভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলির মাঝে ভোটটি মেরে থাকা যেই সমস্ত উগ্রবাদীরা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করার সুযোগ থাকার পরেও তাদের দ্বারা নিপীড়ন নির্যাতন অবর্ণনীয়ভাবে হওয়ার পরেও দৃশ্যমান কোনো পদক্ষেপ সনাতনী জনগোষ্ঠী নিপীড়িত হওয়ার কারণে আজকে স দেড়শো ছাত্র সচিবালয়ে হুতে যদি পরীক্ষার আপনার পরিবর্তন হয়ে যায় পরীক্ষা বিহীন পাশ তিন মাস হয়ে যাচ্ছে দৃশ্যমান কোন অগ্রগতি তো নাই বরঞ্চ সম্মিলিতভাবে এই বাংলাদেশ থেকে সনাতনী সংখ্যালঘু জনগোষ্ঠীকে উচ্ছেদ করার প্রচেষ্টা চালাচ্ছে আপনারা যদি দান করেন এই বাংলাদেশ সিরিয়া হবে এই বাংলাদেশ ইরাক হবে এই বাংলাদেশ লেবানন হবে শক্তির হবে সরকার রাজনৈতিক দল স্থায়ী ক্ষমতা উপভোগ করতে পারবেন না বিদেশি শক্তি এখন থেকেই তো বাংলাদেশের জায়গায় ক্ষমা দেওয়ার জন্য প্রচেষ্টা করছে আমরা বাঙালি i'm a আমি বলতে চাই আজকে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে এই অবস্থা আমরা মেনে নিতে পারি না এই দুই অবিলম্বে প্রত্যাহার করতে হবে করা আজকে এই হচ্ছে নিরসন এখানে তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে আপনারা সকলে সন্তান থাকবেন আমি আপনাদেরকে বলতে চাই আমরা কোনো প্রহসন মেনে নেব না পক্ষ নই আমরা বনতন প্রেম বিশ্বাসী সমমার সমতায় বিশ্বাসী সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য প্রয়াসী আমাদের এই মৌলিক দাবিকে ভিন্ন খাতে প্রবাহিত করতে প্রচেষ্টা করবেন না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আমরা হচ্ছে বাংলাদেশী আমরা সংখ্যালঘু নাই যদি আমরা বাংলাদেশী হই সেখানে কি করে দুশো কোটি টাকার ক্ষত বরাদ্দ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য সেখানে কি সমতা প্রদর্শিত হয়েছে আজকে আমি অনুরোধ করছি আমাদের এই সম্মিলিত জাগরণের জোর থেকে আমরা একটা ইমেল অ্যাকাউন্ট ঘোষণা করব এই ইমেল অ্যাকাউন্টে আপনারা সর্বত্র যত বাংলাদেশে ধর্ম অবমাননার দায়ে যত ভাই বোনরা মামলা আক্রান্ত হয়েছে তাদের মামলার কপি এবং তথ্য আমাদেরকে সরবরাহ করবেন একদিনের মধ্যে মারা যাবে এই রকম অবর্ণনীয় মানবিক বিষয়েও আমরা কোনো সহযোগ প্রদান করার জন্য দৃশ্যমান ভূমিকা প্রশাসন থেকে পাইনি আমি চট্টগ্রামের কৃতি সন্তান বিশ্ব নাগরিক ডক্টর মাহমুদ ইউনুসকে বলব আপনি দেশে পরিবর্তন আনতে চেয়েছেন আমরাও পরিবর্তনের সমর্থক আমরা আমরা ব্যাকডেডেড নই আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে এই দুর্বলতা হিন্দুদের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি সমর্থন এই দুর্বলতায় আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া বিজয় ছাড়া করার জন্য বাধ্য করছে উচিত না হয় কোন পরিবর্তন আমরা মেনে নেব না এবং আমরা বলতে চাই আমাদেরকে যুক্ত করেন আমরা আপনাদের সহযোদ্ধা হব আমরা রাষ্ট্র বিনির্মাণে সহযোগী হতে চাই ক্ষমতা নিয়ে নাই আমরা উপদেষ্টা হতে চাই না এই সাধু শঙ্করে রাজনীতি করে না আমরা কখনো রাজনীতি এই দ্বন্দ্ব বাই পথে বিচরণ করতে চাই না রাজনীতি মানে হচ্ছে নিহিত এইরকম মানসিকতা সম্পন্ন দলগুলো আমরা সমর্থন করতে চাই সেজন্য আমি আপনাদেরকে বলবো দয়া করে আমাদেরকে নিয়ে খেলবেন না এবং এ আগ্রহ অবশ্যই দ্রুততম সময়ে পরিপূরণ করুন আমাদেরকে ইন্ডিয়ার দালাল আমাদেরকে আওয়ামী লীগের দালাল এইসব টেক দিয়ে বহু রাজনীতি করেছেন বহুদিন চালিয়েছেন আর চালানো যাবে না যদি জানায় ইসলামী নিলে দোষ না হয় এটা সৌদি আরবের যদি স্লোগান না হয় জয় শ্রীরাম আমার

যেই দেশ এখনো তাদের সঙ্গে জঙ্গি দমনে সহজ চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো যদি জঙ্গি হয় সেই স্তরে কি করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব নেয়